ডিপ্লোমা প্রকৌশলী সকল ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে যে ভাই আমরা সবাই বসে পড়ি। আমরা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা মাঠ পর্যায়ে কাজ করে অভ্যস্ত, সুতরাং আমাদেরকে পরিচয় দিতে হবে। এখানে সুন্দরভাবে সবাই সুন্দরভাবে শৃঙ্খলা বসে পড়বো ভাই। প্লিজ ভাই, আপনাদের পায়ে ধরি ভাই, আপনারা বসে পড়েন ভাই। যেটা করছে করতে হবে, বসতে হবে সবাই, আপনি বসে পড়েন তো ব্যবস্থা করতে ভাই। ভাই প্লিজ ভাই, সবাই বসে পড়েন ভাই, আপনাদের পায়ে পড়ি ভাই।
গাজীপুর চান্দনা চৌরাস্তা আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের শিক্ষার্থীরা ও ছাত্ররা এখানে বসে রয়েছে এবং রাস্তা মহাসড়কটি এখন বন্ধ রয়েছে।
ভাই সকল ডিপ্লোমা ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে ভাই, সকল
আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মী সিনিয়র ভাইরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে তথ্য সংগ্রহের জন্য।
ভাই এখানে অনেক দলীয় লোকজন আছে ভাই, আমরা সবাই বসে পড়ি ভাই, প্লিজ ভাই, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে ভাই। ভাই ভাই প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ ভাই প্লিজ, পিছনে সবাই বসে পড়ি ভাই, ভাই পিছনের লোকজন সবাই বসে পড়ি ভাই, আপনাদের পায়ে পড়ি ভাই, আপনারা বসে পড়েন। আপনারা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলে আপনাদের পরিচয় হবে, আপনারা বসে পড়বেন, এটা হলো আমাদের বৈশিষ্ট্য।
নেন পানি নেন আপু, আপনাদের পানি রাখবেন।
আমরা শৃঙ্খলা করবো, সুতরাং আমাদেরকে বসে পড়তে হবে সবাইকে সুন্দরভাবে। তারপরে আমাদের কিছু অতিথি আছে, তারা বক্তব্য রাখবে এবং আমাদের এখন মুহূর্তে উচিত সবাইকে বসে পড়া শৃঙ্খলভাবে। সকল ডিপ্লোমা ভাইদেরকে আমি অনুরোধ করছি বিশেষভাবে যে ভাই প্লিজ আপনারা বসে পড়েন ভাই, আপনারা প্লিজ বসে পড়েন
চৌরাস্তা চৌরাঙ্গীর মোড়, এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শিক্ষার্থীরা এবং ছাত্ররা এখানে বসে রয়েছে রাস্তা বন্ধ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত দফা দাবিতে ও তিন দফা দাবি বাতিলের দাবিতে এখানে বসে রয়েছে।
ভাই, সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ি ভাই, সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ি। আজান দিচ্ছে, আমরা কেউ নয়েজ না তৈরি করি, সুশৃঙ্খলভাবে আমরা সবাই বসে পড়ি।
একসাথে দিব, একসাথে দেবো, তিন চার একসাথে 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 সব পাইছে,
আমাদের এই কর্মসূচিকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করবো।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্রছাত্রীরা এখানে বসে রয়েছে এবং এখানে একটি অস্থায়ী মঞ্চ, অস্থায়ী একটি মঞ্চ বানানো হয়েছে বক্তব্য দেওয়ার জন্য। আস্তে আস্তে ওদিক চলে যান, ওদিক চলে যান, ওদিক
সংগ্রামী ভাইরা আজান দিচ্ছে, এজন্য আমরা
আস্তে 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 ওদিক ওদিক সামনে গেলে সামনে দেবো, আস্তে আস্তে। মহিলা নাক মহিলা নাক এই না ওইদিকে লোক, এদিকে আস্তে আস্তে সামনে আগাই দেবো, সামনে আগাই দেবো। সবাই বসে চুপ থেকে আজান দিচ্ছে, আজান শেষ হলে আপনার
সংগ্রামী ভাইরা, আমরা যারা পিছনে আছি আপনারা সামনে চলে আসুন। সংগ্রামী ভাইরা, এই সাইডে, এই যে আমাদের দ্বিতীয় মাইকের আশেপাশে যারা আছেন আপনারা আপনারা সামনে চলে আসেন।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার ছাত্র ছাত্রীরা সাত দফা দাবি বাতিলের দাবিতে গাজীপুর চৌরাঙ্গির মোড় চান্দনা চৌরাস্তা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা এখন বন্ধ রয়েছে।
সংগ্রামী ভাইরা, আমরা পিছনে না থেকে সামনে চলে আসি।
আপনারা যারা ঢাকায় যাবেন বিকল্প রাস্তা ব্যবহার করবেন। এদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাস্তা থেকে সরে যাবে না এবং এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে ব্লকেট কর্মসূচি গাজীপুর চান্দনা চৌরাস্তা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যালো ভাইরা, যারা পিছনে আছেন তারা সামনে যান। হ্যালো ভাই, আমার
দুই পাশে যাইতে বলে, দুই পাশে, দুই পাশে। আমাদের পিছনে লোক থাকলে বোঝা যাবে না কয়জন লোক আছে।
সংগ্রামী ভাইরা, আমরা যারা পিছনে আছি, আমরা যারা পিছনে আছি আপনারা সামনে চলে আসেন। আপনারা দয়া করে সামনে চলে আসেন ভাই, আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যারা পিছনে রয়েছেন, ওই পাশে একদম ফাঁকা, ওই পাশে একদম ফাঁকা, আপনারা সামনে চলে আসেন।
বলেন পশ্চিম পাশে ফাঁকা, পশ্চিম পাশে ফাঁকা বলেন। এই পাবলিক ওই পাশে, ওই পাশে ফাঁকা, পাবলিক ওই পাশে পাবলিক।
হ্যালো ভাই, দ্বিতীয় মাইকটা যেটা আছে এটা স্টেজের কাছে নিয়ে আসেন প্লিজ। আমরা আমরা সামনে ভাইরা একটু সাইড দিই, আমরা সামনের ভাইরা বিনীতভাবে অনুরোধ করছি। ভাই ভাই ভাই, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের সাইড দেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আমরা একটু সামনে সাইড দিই। সংগ্রামী ভাইরা, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা একটু আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আমরা একটু
সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আমি আপনাদের দেখাচ্ছি গাজীপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র ছাত্রীরা সাত দফা উঠা বাতিলের দাবিতে এখানে গাজীপুর চৌরঙ্গীর চান্দনা চৌরাস্তা রাস্তাটি বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রী এখানে রয়েছে। আপু, আপনারা এখানে কিসের জন্য অবস্থান করছেন একটু বলেন তো? কেন আপনারা এখানে অবস্থান করছেন একটু বলেন।
আমরা মূলত আমাদের সাতটা দাবি নিয়ে এখানে অবস্থান করছি।
আর কিছু দাবি? সাতটা দাবি, কি কি দাবি?
হ্যাঁ, দাবি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক উনিশশো আটাত্তর সালের অধ্যাদেশ অনুযায়ী উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে ডিপ্লোমা প্রকৌশলীদের ব্যতীত অন্যদের নিয়োগ বন্ধ করতে হবে। দুই নম্বর দাবি, সকল প্রতিষ্ঠানে জনবল কাঠামোতে সহকারী ও উপসহকারী প্রকৌশলীদের হার এক পয়েন্ট পাঁচ করতে হবে। ডিপ্লোমা প্রকৌশলীদের অবদানের স্মৃতিস্বরূপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক নির্ধারিত উপসহকারী প্রকৌশলী পদ থেকে সহকারী প্রকৌশলী পদে তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি নিশ্চিত করতে হবে। তিন নম্বর চার নম্বর দাবি, উনিশশো চুরানব্বই সালে বেগম খালেদা জিয়া কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপন অমান্য করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে পদের পরিবর্তে পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নস্থানের পদে নিয়োগ দেওয়া বন্ধ করতে হবে। পাঁচ নম্বর দাবি, ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে মিথ্যাচার ও দুষ্টার নিয়ে দেশকে অস্থিতিশীল করতে চাওয়া কতিপয় এসি ইঞ্জিনিয়ারদের শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
উঠেন। যে আপনারা দেখতে পাচ্ছিলেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে সাতটি দাবির আলোকে কিন্তু গাজীপুরে এই অবস্থান কর্মসূচি এবং সাতটি দাবি পূরণ হওয়া পর্যন্ত ওনারা রাজপথে থাকবেন। এবং আপনারা আপনাদের আরেকটি আপডেট দিয়ে রাখি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে যে গাজীপুর চান্দনা চৌরাস্তা থেকে বাইশটি জেলা লোক চলাচল করে, এখন কিন্তু সকল গাড়িগুলো চলাচল বন্ধ রয়েছে। আপনারা যেমনটি দেখছিলেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখন সকল ধরনের গাড়ি চলাচল বন্ধ রয়েছে। রাস্তাঘাট বন্ধ, নিচে নিচে। আর সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি মোহাম্মদ কাজল রয়েছি। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রকৌশলীদের ছাত্র ছাত্রীদের সাত দফা দাবিতে এখন গাজীপুর চান্দনা চৌরাস্তা থেকে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে সকল ধরনের রাস্তা চলাচল এখন বন্ধ রয়েছে, গাড়িগুলি বন্ধ এবং এখান থেকে কোনো গাড়ি চলছে না। আপনারা দেখতে পাচ্ছেন
যারা কথা বলবে তাদের কাছে ওটা দিয়ে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে দেখাচ্ছে এটা চৌরাস্তা চৌরাঙ্গির মোড়, এখানে সকল ধরনের রাস্তা বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এই নেসকোতে মব কেন? এই প্রশাসন জবাব চাই। এই নেসকোতে মব কেন? এই প্রশাসন জবাব চাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
ভাই আমি কাজল।
আমরা আজকে এসেছি আমাদের অস্তিত্ব রক্ষার্থে।
ভাই
এই অস্তিত্ব কাউকে নিতে দিব না ইনশাআল্লাহ।
ভাই আমি কাজল। ভাই লেখাটা একটু সংস্কার করে দিবেন।
আজকে আমরা আন্দোলনে আসছি, শান্তি শান্তি শৃঙ্খলাভাবে আমরা আন্দোলন করব।
গাজীপুরে চান্দিনা চৌরাস্তা রাস্তা বন্ধ।
আমরা ঢাকা ময়মনসিংহ রোড টোটাল ব্লক করব। আমরা সবাই বসে পড়ি ভাই, সবাই বসে পড়ি ভাই। আমরা স্টেজের সামনে দাঁড়িয়ে আছি, দয়া করে যে কয়েকজন কমিটির আছেন, যারা প্রথম নেতৃত্ব স্থানীয় লোক আছেন, তারা থাকেন, তাছাড়া যারা আছেন তারা দয়া করে বসে পড়ুন ভাই। আমি দেখতে পাচ্ছি সবাই বসে দাঁড়িয়ে আছেন, আল্লাহর রাস্তে ভাই বসে পড়েন। সুন্দর একটা আমরা কর্মসূচি আজকে পালন করবো, আমাদের দাবি পালন করে তারপর আমরা রুমে যাবো। নামাজ চলতেছে ভাই, নামাজের জন্য পাঁচ মিনিট ডিস্টার্ব থাকে, একদম চুপ থাকে।
সালাম আলাইকুম। ভাই কাজল বলছিলাম, ওই যে আমি সরজমিন মাল্টিমিডিয়া থেকে লাইভ করতেছিলাম, একটু লেখাটা একটু কালেকশন করে দিতেন, লাইভ করে কালেকশন করা যায়। যে চৌরাস্তা থেকে ময়মনসিংহের সাথে সকল সংযোগ সড়ক বন্ধ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্ররা সাত দফা দাবিতে। আচ্ছা মেসেজ লিখে মুখে লিখে দেন, তাহলে মুখে বলি, সাত দফা দাবিতে মহাসড়ক বন্ধ, সেতু দিলেই হবে লেখাটা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্রছাত্রীরা সাত দফা দাবিতে চৌরাস্তা মহাসড়ক বন্ধ। একটু কালেকশন করে দেন খালি। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ছাত্র ছাত্রীরা সাত দফা দাবিতে চৌরাস্তা মহাসড়ক রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। আপনারা যারা ঢাকা যাবেন, ময়মনসিংহ রুটে যাবেন, টাঙ্গাইল যাবেন, যেতে পারবেন না।
নিশ্চিত করা
যতটুকু চাপা যায় ততটুকু পাবেন।
সেটি
আচ্ছা দেখেন।
ভাই ভাই জয়দেবপুরের দিকে যারা অনেক দূরে আছেন তারা দয়া করে মঞ্চের পিছনের সাইডে রোডটা ব্লক করেন। ভাই
এবং
হচ্ছে টাঙ্গাইল রোডে, টাঙ্গাইল রোডে একটা জামাত হবে, যারা নামাজ পড়ছেন জামাতে অংশগ্রহণ করুন। আর হচ্ছে পাঁচ মিনিটের জন্য আমরা একটু চুপ থাকবো, স্লোগান দিব না পাঁচ মিনিটের জন্য। টাঙ্গাইল রোডে ছোট করে একটা জামাত হচ্ছে, যারা নামাজ পড়ছেন জামাতে শরীক হন। ভাই ভাই সবাই নামাজ পড়বে, তারা টাঙ্গা যারা নামাজ পড়বেন ভাই আল্লাহ রাস্তা চুপ করেন, সবাই নামাজ পড়বেন। যারা নামাজ পড়বেন তারা টাঙ্গাইল রোডে নামাজের জামাতের ব্যবস্থা করা হয়েছে, তারা নামাজ পড়েন, কিন্তু ভাই কেউ কথা বলে না, নামাজে ডিস্টার্ব করেন না। সবাই চুপ থাকেন, সবাই দয়া করে চুপ থাকেন, সবাই একটু দূরত্ব বজায় রেখে বসেন, তাহলে ভাই গ্যাপ থাকবে, গরম কম লাগবে। আর যারা জয়দেবপুরের রোডে আমরা আছি ভাই দয়া করে পিছনের দিকে আসি, আমরা বসি, কারণ আমাদের এইদিকে ব্লক করতে হবে, জয়দেবপুর অলরেডি ব্লক হয়ে গেছে। আর যারা নামাজ পড়বেন দয়া করে আসেন, পাঁচ মিনিট স্টপ।
হ্যাঁ দর্শক, যেমনটি ছিলেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রকৌশলী ছাত্র ছাত্রীরা সাত দফা দাবিতে গাজীপুর চান্দনা চৌরাস্তা রাস্তাটি বন্ধ করে দিয়েছেন।
আমাদের এই রিক্সাটা আরেকটু পিছাবে, এই রিক্সাটা ওইদিকে যাবে। ভলান্টিয়াররা রিক্সা যাওয়ার জায়গা করে দেন, ভলান্টিয়াররা রিক্সা যাওয়ার জায়গা করে দেন,
আপনারা দেখতে পাচ্ছেন ব্লক, একেবারে ব্লক করে দিয়েছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
ভলান্টিয়াররা রিক্সা যাওয়ার জায়গা। সকল ভাইদের স্পেস করে দেন, মিডিয়ার সকল ভাইদের স্পেস করে দেন, সকল ভাইদের স্পেস করে দেন। গুড।